সন্ধেবেলা সুমিত অফিস থেকে আসার পর আজকে আমরা বেরিয়েছিলাম, আমার কিছু জিনিসপত্র কেনার আছে। তো এই যাচ্ছি দেখো একটা অন্য রাস্তা দিয়ে, একদম ওই রেল লাইনের পাশের রাস্তা দিয়ে। তো ভাবলাম একবার Solaris city র পাশ দিয়ে যাব আর দেখবো কেমন কন্ডিশন। তো দেখলাম যে Solaris city র পাশ দিয়ে যেতে গিয়ে দেখলাম যে এখানে দেখো একটা গেট আছে, সেটা কিন্তু খোলা আছে এবং সিকিউরিটি গার্ডও দাঁড়িয়ে আছে এবং নিচটা প্রায় দেখো কভার করে দিয়েছে।
গেটটা খোলা আছে নাকি?
তো অনেকেই হয়তো ফ্ল্যাট হ্যান্ডওভার পেয়েছে বা অনেকে ইন্টেরিয়ারের কাজও করাচ্ছে, তাই জন্য হয়তো এই গেটটাকে ওপেন করে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর পরের দিন সকালবেলা আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, একটুও টাইম পাইনি যে আমি ভিডিওটা অন করব। যাই হোক, ছেলে এখন একটু ভিডিও করে দিচ্ছে। তো আজকে চিকেনের পরিমাণটা অনেকটাই বেশি হয়ে গেছে। চিকেনটা দেখো এতটাই জায়গা নিয়ে নিয়েছে যে আমি নাড়াতে পারছি না। তো যাই হোক, আজকে দুপুরের রান্না হচ্ছে চিকেন, আর তার সাথে একটা সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে ভাত হয়ে গেছে। তো এই হচ্ছে দুপুরের রান্না।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন প্রায় 12:30টার ওপর বাজে। এই যে এখন রান্না করে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে বসলাম, খাচ্ছি। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমের মধ্যে রান্না করাটা খুবই কষ্টের। তো রান্না বান্না হয়েও গেছে। আর সুমিত সকালবেলা অফিস চলে গেছে, শুধু আমি আর সমৃদ্ধ বাড়িতে আছি। তো স্নানটা করবো একটু পরে, আগে একটু রেস্ট নিয়ে নিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়ে ভেতরটা একটু ঠান্ডা করে তারপরে স্নানে যাব, ঠিক আছে? তো ছেলেরও স্নান হয়ে গেছে। আজকে সকালবেলা সুমিতের অফিস যেতে একটু দেরি হয়ে গেছিলো, একটা ছেলের প্রজেক্ট দেখাচ্ছিল বলে দেরি হয়ে গেছে। তো যাই হোক, দাঁড়াও তোমার একটা জিনিস দেখাই। এখন নৌকাটা যাচ্ছে গাছটাকে আড়াল করে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কি সুন্দর দেখতে লাগছে এটা এখান থেকে বসে। ওই যে নৌকাটা যাচ্ছে, কি ভালো লাগছে যে দেখতে। আমি মাঝখানে অফ করে দিয়েছিলাম, এত সময় লাগছে, তারপর এই যে বেরোলো দেখো। এতদিন ভাবছিলাম যে জ্যৈষ্ঠ মাস তো চলেই গেল, সেই রকম গরম তো বুঝতেই পারলাম না। তো গরম এই দুদিন হলো পড়ছে, এত গরম পড়ছে। কালকে তো আমি আর মানে প্রকৃতির হাওয়ার ওপর ভরসা করিনি, তাড়াতাড়ি এসে জানলাটা বন্ধ করে দিয়ে এসি চালিয়ে শুয়ে পড়েছি। তারপর কিছুক্ষণ পরেই দেখছি এমন ঠান্ডা শুরু করেছে, মানে যেহেতু 1.5 টনের এসি এই ঘরটার মধ্যে অনেকটা, আর ফ্যানও চলে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এমন শীত করছে, আবার আমি ঘুমাতেও পারিনি, তার আগেই উঠে আবার বন্ধ করে তারপর ঘুমিয়ে পড়েছি।
কালকে আর ভরসা করিনি যে জানলা খুলে প্রকৃতির হাওয়া আসুক তারপরে উপভোগ করি, বাবা দরকার নেই, আগে ইনস্ট্যান্ট ঠান্ডার দরকার। তো কালকে যার জন্য তাড়াতাড়ি করে এসি চালিয়ে আগে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, ঘুমাতে তো পারিনি, আমি বেশিক্ষণ ঠান্ডা এসি ঠান্ডা নিতে পারি না, ঠিক আছে। একটু পরেই গিয়ে এসিটা বন্ধ করে দিয়েছি। ছেলে আর সুমিত ঘুমিয়ে পড়েছে, আমি তাড়াতাড়ি এবার এসিটা বন্ধ করে দিয়েছি। ওই 1-1.5 ঘন্টা মতো চলেছে বোধহয়। তারপরে এত ঠান্ডা হয়ে গেছে যে পুরো কাঁপুনি লাগছে। তারপর বন্ধ করে দিয়ে তারপর ঘুমিয়েছি। আবার ভোরে উঠে জানলা দরজাগুলো খুলে দিয়েছি, তখন ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো। তাই ভাবছি যে এতদিন গরমের ছুটি চলে গেল, কিন্তু এতদিন সেই রকম গরমই ছিল না। আর দেখো সামনের এই সপ্তাহ থেকে তো বেশিরভাগ স্কুল খুলে গেছে, আর সমৃদ্ধ স্কুল খুলছে সামনের সোমবার থেকে। আর ঠিক এই সময়টাতেই এত পচা গরম পড়েছে না, চেনা মানে চিন্তা করা যাবে না, মানে ঘাম হচ্ছে কন্টিনিউয়াসলি, দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছি। আর এই ভিডিও করলে ফ্যানটা চালাতে পারি না, এত ঘ্যার ঘ্যার শব্দ হয়। তো যাই হোক, মানে ছুটিটাও শেষ হতে গেল আর গরমটাও সেই রকম পড়ছে। তো অনেক জায়গায় দেখছিলাম 72 ঘন্টার মধ্যে বৃষ্টি টিষ্টি আসবে, কোথায় সেরকম লক্ষণ তো আমি দেখতে পাচ্ছি না। তো চলো পরে আসছি। ওখানটা চলে গেল।
সেদিনকে সমৃদ্ধ বলছে, মা বাবা চুল কাটাতে টাইম পাচ্ছে না, আমি না মাথায় আর রাখতে পারছি না, এত আমার চুলের মানে গোছ হয়ে গেছে যে আমার প্রচণ্ড গরম করছে। আমি বললাম দাঁড়া তোকে আমি বসে বসে চুলগুলো কেটে দিচ্ছি। তো দেখো আমি নিজে কিন্তু চুল কেটে দিয়েছি ধরে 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 ধরে, মোটামুটি খুব খারাপ কিন্তু কাটিনি। হ্যাঁ অবশ্যই আমি কোনো মানে শিক্ষণীয় ব্যক্তি নয় যে আমি চুল কাটতে জানি সেরকম নয়, তবে ছেলের কষ্ট দেখে আমি বললাম বাবা কবে সময় পাবে দরকার নেই, আমিই কেটে দিচ্ছি। কারণ শনি রোববার সুমিত এখন প্রচণ্ড পরিমাণ ব্যস্ত থাকছে, ও সময় পাচ্ছে না, তো আমিই কেটে দিয়েছি দেখো। তো সন্ধেবেলা চলে এসেছিলাম পাপড়িদিদের বাড়িতে। পাপড়িদির সাথে অনেক দিন গল্প হয়নি, কারণ ওরা তো এখানে আসে না সবসময়, ওই মাঝে মধ্যে আসে, তো আমাদেরও সময় হয়ে ওঠে না। তো কালকে পাপড়িদির সাথে একদিন গল্প হয়েছিল যে ওরা আসলে ওরা আর আমরা গল্প করব পোডিয়ামে বসে। তো যাই হোক, পাপড়িদির এসে বললো যে অনামিতা ঘরে বাড়িতে আসো, বাড়িতে একসাথে সবাই গল্প করি। তো বাড়িতেই আমরা ছিলাম, আমরা চারজনে গল্প করছিলাম, খুব মজা হচ্ছিল এখানে। আর পাপড়িদির চা আর মাখানা ভাজছিল আর কি, কারণ ওই সমৃদ্ধ আছে আর তাই জন্য। তো পাপড়িদের ঘর থেকে দেখো পোডিয়ামটা কি সুন্দর লাগে দেখতে। পোডিয়ামের মোটামুটি ভিউটা কিন্তু পাপড়িদির ঘর থেকে পাওয়া যায়। পোডিয়ামের একদম প্রথম থেকে প্রায় লাস্ট পর্যন্ত ভিউটা কিন্তু পাপড়ি দিদির ঘর থেকে পাওয়া যায়। তো বেশ ভালো লাগছে দেখতে ওপর থেকে। আর আমরা অনেকক্ষণ গল্প করেছি, প্রায় 10:15 পর্যন্ত গল্প করেছি। তো বললাম যে গরমে চাটা করো না, বললো না আমাকেও একটু চা খেতে হবে, তোমরা খাও তাহলে আমারও খেতে ইচ্ছা করবে। তো যাই হোক, তার জন্য আর না করলাম না। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে ধরে নাও 3 দিনের ব্লগ এটা, ঠিক আছে। আগের দিন সন্ধ্যে থেকে শুরু করেছি, এটা পরের দিন সকালবেলা, মানে স্নান যাত্রা, ঠাকুরের স্নান যাত্রা হচ্ছে আজকে। তো এটা হচ্ছে আমি যাইনি, আমাদের গ্রুপে দেখলাম দু একজন শেয়ার করেছে, তো সেটা নিয়েই তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর জগন্নাথ দেবের স্নান যাত্রা হচ্ছে, আর 20 থেকে 25 হাজার মানুষ কিন্তু এসেছিল, পুরো মাঠ গিজগিজ করছিল লোকজনে। ফলে আমার শরীর খারাপ বলে আমার যাওয়া গেলাম না আমি খুব একটা, এত ভিড়ভাট্টার মধ্যে না সত্যি কথা বলতে ভালো লাগে না। তো প্রচণ্ড ভিড় হয় আর কি। তো দেখতেই পাচ্ছ কত ভিড় আর কি। তার মধ্যে
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বুধবার। আর কালকে থেকে ব্লগটা শুরু করেছি, তারপরে পাপড়িদিদের বাড়ির থেকে এসে রাত্রেবেলা আর কন্টিনিউ করিনি ব্লগটা। তো সকাল এখন 11:30টার ওপর বাজে, অনেক লেটে আমি ব্লগটা শুরু করলাম। সকালবেলাতে আজকে সুমিত বাড়ি আছে, যেহেতু বিকেলে ছেলের গান আছে নিয়ে যাবে বলে। আর এমনিতে সপ্তাহে দুদিন চেষ্টা করে, একদিন না হলে তো থাকেই বাড়িতে, দুদিন যদি নাও হয়। তো আজকে তো স্নান যাত্রা, সকালবেলাতে আমরা কেউই যাইনি, মানে আমি যাব না, আর সুমিত তো সময় পেয়ে ওঠেনি, ছেলে প্রজেক্টের কাজ করছিল, তো যার জন্য যে মানে আজকে যাওয়া হলো না স্নান যাত্রা দেখতে। তো রান্নাবান্না করছি এখন, এখন করছি এই যে পটল দিয়ে পটলের ভর্তা বানাচ্ছি। পটলটা আমি খুব একটা এমনিতে পছন্দ করি না, তার জন্য এই পটলটা তো একটা সিজনাল সবজি আর কি, তার জন্য এটা খাওয়াটাও উচিত, তার জন্য এই ভর্তা ফর্তা করে খাই আর কি। আর ভাত হচ্ছে, ডাল হচ্ছে, পটল ভাজা হচ্ছে, আর চিকেন আছে কালকে রান্না। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। পটল ভর্তা দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো হয় খেতে। সেদিনকে সোয়াবিন ভর্তা করেছিলাম, কি বিশ্রী খেতে হয়েছে, মানে আমি ফার্স্ট টাইমে ভাবলাম একটু সোয়াবিন ভর্তা করে ট্রাই করে দেখি, তো ওটা খাওয়ার পরে না গা পাকাচ্ছে, এত বিশ্রী হয়েছে। তো জানি না সবই দিয়েছি তারপরেও কেন হলো, মানে ড্রাই হয়ে গেছে সোয়াবিনটাকে। আমি যতই মানে ইয়ে করছি না কেন, ওটাকে ভর্তা করলেই জিনিসটা ড্রাই হয়ে যাচ্ছে। তো চলো আমি একটু রান্না করে নিই। সকালের ব্রেকফাস্টটা সেরে বসেছিলাম কিছুক্ষণ, একটু পায়ে রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার এখন দুপুরে লাঞ্চের ব্যবস্থা করছি। আজকে সকালবেলা আলু ভেজেছিলাম, সুমিত রুটি খেলো, সমৃদ্ধ একটু রুটি খেলো, আবার জেদ করে আমার সাথে পান্তা ভাতও খেলো, বললো আমি পান্তা ভাত খাবোই খাবো। তো কালকে রাত্রে জল দিয়ে ভাত রেখে দিয়েছিলাম, অনেক দিন পর এই গরমটা পেয়ে একটু জল ভাত তো খেতে ইচ্ছা করেই, আর আমি প্রচণ্ড ভালোবাসি পান্তা ভাত খেতে, আমার ভীষণ পছন্দের একটা জিনিস।
তো আলু সেদ্ধ মেখে আলু ভাজা করে পটল ভেজে পান্তা ভাত খেলাম। আর ছেলে তো পুরো বলছে দারুণ দারুণ। আমি বললাম আমার যত খারাপ খারাপ খাবারগুলো তুই শিখে গেছিস বল। ঠিক আছে, এই যে কি কেমন খেলি পান্তা ভাত?
অনেক ভালো।
এমনকি জানো জীবনে আমতেল খাইনি সে, এখন আমি আমতেল মাখলে পাগলের মতো করবে, আমাকে একটু আমতেল দাও আমতেল দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 1 2 3।
হ্যাঁ, আমি কি তোকে আমতেল খাওয়া শিখিয়েছি? আর ওর বাবা বলবে মার থেকে যত ফালতু খাবারগুলো শিখেছে খাওয়া। এই হচ্ছে ওর বাবা। ওর বাবা না পান্তা ভাত খায় না আমতেল ভাত খায়, ঠিক আছে। আর ও ওই যে আমি ওকে যে মেখে মেখে খাইয়ে দেওয়াটা আমার একটু অভ্যাস আছে, ফলে যখন কিছু মাখি, ধরো ওকে দেবও না ভাবছি, হয়তো মাখছি, বলবো ও মা একটুখানি আমাকে দাও, একটু মুখে দিয়ে টেস্ট পেয়ে গেল, বলে ওটাই এবার আমায় দাও। এইভাবেই ও মানে আমার মতো সব খাওয়াগুলো শিখে যাচ্ছে। ওর ভালোও লাগে অদ্ভুতভাবে, হ্যাঁ, যে আমি যেগুলো খাই সেগুলোই যেন ওর প্রিয় হয়ে যায়, পছন্দ হয়ে যায়, সেগুলোই খাবে।
না,
সেদ্ধ ভাতও পছন্দ করে। আর ওর বাবা হচ্ছে পুরো উল্টো, মানে আমি যেদিকে যাব তার ঠিক অপোজিট আর কি। আর বলবে যত তোমার মতো ভুলভাল খাওয়া শিখেছে। ঠিক আছে চলো আমার
তুমি ভুল খাও না, তুমি ভালো খাও।
তো চলো পরে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ওই সন্ধে 6:30 মতো। তো এখন আমি ব্যায়াম করছি। এটা হচ্ছে আর্থারাইটিসের একটা ব্যায়াম, যেটা ওই হাঁটুর নিচে বালিশ রেখে বালিশে হাঁটু দিয়ে প্রেস করতে হয়, করে পায়ের গোড়ালিটাকে একটু সামনের দিকে বিস্তার করতে হয়। এটাই হচ্ছে ব্যায়াম। তো এটা দিনে 3-4 বার করতে বলেছে, 3-4 বার হয় না, তবে দুবার মিনিমাম ট্রাই করি যাতে দুবার করতে পারি। তাছাড়াও অনেক অন্যরকমও ব্যায়াম আছে, যেমন পাটা ওপরের দিকে নিয়ে কিছুক্ষণ স্টে করানো, ঠিক আছে। তারপরে পায়ের পেশিগুলোতে যাতে টান ধরে এরম ধরনের বেশ ব্যায়াম কিছু আছে, সেইগুলো করা। তো যতটুকু পারি আমি করি আর কি, চেষ্টা করছি। ব্যথার তো কোনো ইমপ্রুভমেন্ট নেই এখনও পর্যন্ত, তো ব্যায়ামের জন্য হয়তো ব্যথাটা এখনও কন্টিনিউ হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যে 6:30 বাজে। আর ঘুম থেকে উঠে জল ভরলাম একটু। আজকে দুপুরে প্রচুর ঘুমিয়েছি, মানে পাগলের মতো ঘুমিয়েছি আজকে। তো ঘুম থেকে উঠে জলটা ভরলাম, সুমিত একটু চা করে দিয়েছিল, চা খেলাম, খেয়ে আর সমৃদ্ধ গেল হচ্ছে গান শিখতে আজকে। আর আমি এখানে একটু ব্যায়াম করছি। আর বাইরে ঠাকুরের নাম হচ্ছে, মানে হরে কৃষ্ণ নাম হচ্ছে আমাদের জগন্নাথ মন্দিরে এখন। তো বসে বসে ঠাকুরের নামটা শুনছি আর ব্যায়ামটা করছি, মানে অদ্ভুত একটা ভালো লাগছে। তার সাথে সাথে গঙ্গার হাওয়াটা ঢুকছে, জানলাটা পুরো খোলা আছে। আর এখানে দেখো, এখানে বারান্দার এটাও খোলা আছে, পুরো হাওয়াটা পাস করছে যখন, প্রচুর হাওয়া। আমার কিন্তু ফ্যান চলছে না, দেখছো ফ্যান চলছে না, কিন্তু এত হাওয়া পাস করছে যে অসুবিধা হচ্ছে না। তো খুব ভালো লাগছে। এক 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 সময় দেখবে তোমরা একটা পজিটিভ ভাইবস অনুভব করবে। আমি এখন সেটা অনুভব করছি, একটা পজিটিভ ভাইবস আমার মনে হচ্ছে আর কি। যাই হোক,
আজকে সন্ধেবেলা স্ন্যাক্সে হচ্ছে স্যান্ডউইচ। সুমিত গান থেকে ফেরানোর পথে স্যান্ডউইচ নিয়ে এসেছে।
চাঁদটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর চাঁদের পুরো মানে আলোটা, রশ্মিটা পুরো পড়েছে গঙ্গার ওপরে, এত সুন্দর লাগছে, ক্যামেরাতে কিছুই ভালো বোঝা যাচ্ছে না, সামনে থেকে এত সুন্দর লাগছে জলটা দেখতে, কি সুন্দর যেন অদ্ভুত একটা সৌন্দর্য লাগছে। সন্ধেবেলা থেকে পুরো প্রোগ্রাম হয়, নাচ হয়, পুরো মন্দির জুড়ে সারা সন্ধে ফাংশান হতে থাকে। তো গান শুনতে পাচ্ছ, ওখানে ডান্স হচ্ছে, ভালো প্রোগ্রাম হয়, প্রতিবার যাই। এবার শরীরটা ভালো নেই বলে আমি আর যাইনি। সকাল থেকে একভাবে জগন্নাথ দেবের স্নানের মন্ত্র সবই চললো, তারপরে এখন ফাংশান হচ্ছে। তো চলো আজকে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।